হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো এক কাপ ময়দা দিয়ে অনেকগুলো আপনার আলু পুরি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। এখন আমি এগুলো ভালোভাবে মিক্সড করব। এবং হালকা গরম পানি দিয়ে একটি ডো তৈরি করব। আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এই ডোটা 10 মিনিটের জন্য রেখে দিব সফট হওয়ার জন্য। আলু পুরি বানাতে এখানে আমি ছোট ছোট তিনটা আলু নিয়ে নিয়েছি। এখন আমি আলুগুলাকে ম্যাশ করব, মানে ভর্তা করব। আলুগুলো আমার ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এগুলোর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ কুচি সামান্য পরিমাণ, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, চাট মশলা এক চামচ আর এক চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিব এক চামচ পরিমাণ সরিষার তেল। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা শুকনো মরিচ। এগুলো আমি সবগুলোই এখন একটা মজার ভর্তা করে নিব। ভর্তাটা সুন্দর মতো হয়ে গেছে। এখন আমি এটা এক সাইডে রেখে দিব। পরোটা বানানোর জন্য আমি যে ডোটা করে রেখেছিলাম, এখন আমি ডোটা দিয়ে একটা সুন্দর মতো বড় পাতলা রুটি বানাবো। আমি একটা বড় করে রুটি তৈরি করে নিব। আমি সুন্দর করে পাতলা করে একটা বড় রুটি বানিয়েছি। এখন আমি গ্লাস দিয়ে কেটে নিব। আমি আরেকটা রুটি বেলে নিচ্ছি। আমি সবগুলো কেটে নিয়েছি। এখন আমি পুরি বানাবো। এখন আমি মাঝখানে আলুর ভর্তা দিয়ে দিচ্ছি।
পুরিটা সিল করার জন্য আমি নর্মাল পানি নিয়ে নিয়েছি, যাতে করে পুরিটা তেলের মধ্যে দিলে খুলে না যায়। আমি এভাবে বানিয়ে নিব। আমি পানি লাগিয়ে নিচ্ছি। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি পুরো পুরিগুলো ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম থাকবে, তাহলে পুরিগুলো মচমচে হবে। এভাবে লাল হয়ে গেলে আমি তুলে নিব। আমার ভাজা হয়ে গিয়েছে, আমি একটা একটা করে তুলে নিচ্ছি। দেখেন কত সুন্দর ফুলছে। আমি এখন আবারও দিয়ে দিব প্যানের মধ্যে। আমার সবগুলো পুরি ভাজা হয়ে গেল, এখন আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল এক কাপ ময়দা দিয়ে খুব মজাদার আলু পুরি। আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।